প্রতিরাতে ময়মনসিংহের সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে হাজার হাজার মন ভারতীয় চিনি, সেই সাথে গরু, মাদক, অন্যান্য পণ্য তো প্রবেশ করে হর হামেশাই। আর এ ব্যবসার সাথে জড়িত 4 থেকে 5 হাজার চোরাকারবারি, যাদের মধ্যে অনেকেই গেছেন কোটিপতি বনে। তবে খেল দেখালেন স্থানীয় সংসদ সদস্য। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় চিনি বন্ধে প্রতিবাদের ঝড় উঠলে বর্ডারকে সিল গালা করে দেওয়ার ঘোষণা দেন এমপি মাহমুদুল হক সায়েম। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমন জানাচ্ছেন সে খবর।
ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়া ও শেরপুরের নালিতাবাড়ি সীমান্ত এলাকায় রয়েছে চোরাকারবারিদের জন্য বেশ কয়েকটি গোপন চোরাই পথ, যে পথ দিয়ে প্রতি রাতে বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করে ভারতীয় চিনি, গরু, মাদক সহ অন্যান্য ভারতীয় পণ্য। সম্প্রতি চোরাকারবারি প্রতিরোধ করতে কঠোর অবস্থানে নামে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এদিকে চোরাচালান রোধে বর্ডারকে সিলগালা করে দেওয়ার ঘোষণা দিলেন স্থানীয় সংসদ সদস্য মাহমুদুল হক সায়েম।
আমরা এটিকে সিলগালা করে দিতে চাই। হালুয়াঘাট এবং ধোবাউড়ার সীমান্তবর্তী অঞ্চলে আমরা কোনো ধরনের অনৈতিক কাজ অথবা আইন বহির্ভূত কোনো ধরনের কাজ আমরা করতে দিব না।
হাজার হাজার কোটি টাকার চিনি নামতাছে, আমরা দেখতাছি, কিন্তু এত চিনি নামিয়া, এত চিনি নামিয়া চিনির দাম কমে না গেলিগা? চিনির দাম কমুক আগে।
ওই যে মনে করে জনার ফাঁকে বেশি সেন্ট্রি পোস্ট দেখা যায়, ওরা চলে গেলেই, ওরা সরে গেলেই ওই জনের ওই ফাঁকে এরা ব্যয় করে নিয়ে আসে।
সারা রাত তারা চিনি নামায়, অন্তত কমপক্ষে 200 থেকে 300 ব্যাগ প্রতি রাত্রে।
সীমান্তে অবৈধভাবে ভারতীয় চিনি ব্যবসার সাথে জড়িত 4 থেকে 5 হাজার চোরাকারবারি, যাদের কেউ কেউ শূন্য থেকে আজ কোটি টাকার মালিক। দীর্ঘদিন যাবৎ চলে আসা চোরাচালান রোধে কঠোর অবস্থানে নামে আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসন। ইতিমধ্যে নালিতাবাড়ি ও হালুয়াঘাট থেকে আটক করা হয় কয়েক কোটি টাকার অবৈধ ভারতীয় চিনি।
এইসব বিষয়ে প্রশাসনের অবস্থান জিরো টলারেন্স। আমরা যে কোনো মূল্যে চোরাচালান প্রতিরোধে সচেষ্ট রয়েছে। আমরা ইতিমধ্যে অনেকগুলো অভিযান পরিচালনা করেছি এবং বেশ কিছু আটক মালামাল সহ অন্যান্য বিষয়ে আটক করতে সক্ষম হয়েছি।
শৃঙ্খলা বাহিনী যখন এখানে টহল জোরদার করে, তাদের তৎপরতা জোরদার করে, তখন চোরা কারবারিরা চুপসে যায়। আইন শৃঙ্খলা বাহিনী তৎপর থাকে, তাহলে এটা সমূলে ধ্বংস করা যাবে।
বস্তাগুলো আমি নিয়ে প্রথম এই জায়গা থুইয়া বস্তা নামাই যাচ্ছে, আর একটা বস্তা ডালতেছে, থুই বস্তা ডাইলে মেশিনটা ধরে সিলি করে ফেলতেছে।
সীমান্ত এলাকায় প্রতিটি রাত মানে চোরাকারবারিদের জন্য গড়ে ওঠে এক একটি স্বর্গরাজ্য। চোরাকারবারিদের আনাগোনায় স্তম্ভিত হয়ে পড়ে সীমান্ত এলাকায় বসবাসরত সাধারণ নিরীহ বাসিন্দারা। তবে সম্প্রতি এ অবস্থা রোধে কঠোর অবস্থানে পুলিশ।
আমরা নিয়মিত মামলা দিচ্ছি, তাদেরকে হচ্ছে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করতেছি। আমরা তৎপর আছি এবং আমরা ভবিষ্যতেও এই বিষয়গুলো যেন হচ্ছে কি মানে বিস্তার না ঘটে এবং এই বিষয়গুলো যেন বন্ধ হয়, আমরা তৎপর আছি।
গাবরাহালি আছে, নামসাপাড়া আছে, কাটাবাড়ি আছে, সূর্যপুর আছে, তারপর ওই যে ডুমলিপুরা আছে, এগুলা এই যে এই স্পটের ভিতরে এটি পড়ে।
মানে ব্যবসা যারা জীবনে না করছে এরাও চিনির ব্যবসা জড়িত আছে, হয়তো কেউ 5 বস্তা, কেউ 10 বস্তা, কেউ 20 বস্তা, কেউ 100 বস্তা, এরকমই।
এদিকে সকল চোরাচালান বন্ধে স্থানীয় সংসদ সদস্য মাহমুদুল হক সাইমের নির্দেশে কঠোর অবস্থানে থেকে কাজ করে যাচ্ছে বিজিবি, পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
আমরা দীর্ঘদিন জিনিসটিকে পর্যবেক্ষণ করেছি এবং পর্যবেক্ষণ করে দেখেছি যে এখানে কিছু ধরনের চোরাকারবারির বিষয়গুলো আমাদের লোকাল কিছু লোকজনকে দ্বারা পরিচালিত হয়ে আসছিল। বিজিবি ইতিমধ্যে আমি বিজিবির কর্মকর্তা ব্যক্তিদের সাথে কথা বলেছি এবং আরও কথা বলব।
আর এক ছটাক চিনিও বাংলাদেশে প্রবেশ করবে না, এমন ঘোষণা দিয়ে আলোচনায় ওঠেন স্থানীয় সংসদ সদস্য মাহমুদুল হক সায়েম। তবে স্থায়ীভাবে বন্ধ হোক ভারত থেকে আসা সকল ধরনের অবৈধ পণ্য, এমনটাই বলছেন সচেতন মহল। ময়মনসিংহের সীমান্ত এলাকা থেকে মোর ফারুক সুমন, আনন্দ টিভি।